বলে এটাই তো সমস্যা। কারণ সাধুর সমস্যা নিজেকে নিয়ে নয়, সাধুর সমস্যা সমাজকে নিয়ে, সাধুর সমস্যা দেশকে নিয়ে, সাধুর সমস্যা ধর্মকে নিয়ে। বলো না গো, সাধুর সমস্যা কিসের? নিজেকে নিয়ে, এই শরীর। তাহলে সেই দিন মহাপ্রভুর কথায় নামাচার্য হরিদাস ঠাকুর বলতেন না, হরিদাস সুস্থ আছো হরিদাস? তাহারে পুছিলা, শরীর অসুস্থ নহে, অসুস্থ বুদ্ধি মন। শরীরটা অসুস্থ না, বুদ্ধিটা অসুস্থ, ভজন হচ্ছে না। যার শরীর অসুস্থ, কিছুক্ষণ পর দেহ রক্ষা করবার সময় এসে গেছে। মহাপ্রভু জিজ্ঞেস করলেন শরীর ভালো আছে? বলে হ্যাঁ শরীর ভালো আছে, মন ভালো নাই, বুদ্ধি ভালো নাই। সাধুর নিজের শরীর নিয়ে সমস্যা নাই। সাধু যদি গৃহস্থী হয়, তার স্ত্রী পুত্র পরিবার নিয়ে তার সমস্যা নাই, তার ওইটুকু পরিবার না। একজন গৃহস্থী তার পরিবারে ওই চারজন পাঁচজন দশজন সদস্য নয়, সে বিশ্ব সংসারকে সদস্য মেনে নেয়, আর বিশ্ব সংসারের প্রতিটি মানুষ তার অত্যন্ত প্রিয়, প্রিয় আত্মীয়, কুটুম্ব। বলো না গো রাধে রাধে। এই জন্য সাধুর সমস্যা। অনেকে প্রশ্ন করেন, ও সাধু বাবা, সমাজের সমস্যা তো আপনি কেন ঝাঁপিয়ে পড়েন না? কে ঝাঁপিয়ে পড়বে? কে ঝাঁপাবে? সমস্যা সমাজের তো কে ঝাঁপিয়ে পড়বে? যে বলে আপনি কেন ঝাঁপিয়ে পড়েন, সে তো চুপ করে মৌন হয়ে আছে, তার হাতটা বাঁধা, তার মন বুদ্ধি চিত্ত বৃত্তি সমস্ত কিছুই অধার্মিকের মতো, সে কি করবে? এই জন্যই প্রচারের বড় প্রয়োজন। সাধুতা হৃদয়ে চাই, সাধুতা স্বভাবে চাই। আমার দিকে ধ্যান দিন, সাধুতা হৃদয়ে চাই, সাধুতা স্বভাবে চাই। সাধু কেবলমাত্র সাজগোজ নয়, গলায় তুলসীর মালার নাম সাধু না, তিলক করার নাম সাধু না, এই ধুতি পরার নাম সাধু না, হ্যাঁ মালা করবার নাম কেবলমাত্র সাধু না। প্রসাদ পায় উনি সাধু বলে না, সাধু মানে স্বভাব, সাধু মানে চরিত্র, সাধু মানে যিনি সেবক তিনি সাধু, যিনি সমাজের দুরাবস্থা দেখে ঝাঁপিয়ে পড়েন, সকলের জন্য তার হৃদয় কাঁদে, সে সাধু। এটা জেনে নাও আজ থেকে, ভুল ভ্রান্তি প্রচার করবে না, অন্যায় কিছু প্রচার করবে না। যদি বলতে হয় এটা বলে নাও যে সাধু সে, সৎ সে, যে মানুষের পাশে দাঁড়ায়।
ধর্ম রক্ষায় নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, সে সাধু। বলো না গো রাধে রাধে। একটু কষ্ট হলেও বলো, সবাই মিলে বলবার চেষ্টা করো। আমি বলবার আগে বলবে, তবে আমার বেশি আনন্দ হবে। আমি বলবো পরে, তোমরা বলবে আগে, তবে আমার বেশি আনন্দ হবে। চলো এবার শুনি। আপনারা সাধু, আপনাদের সমস্যা কি? কলিকালের মানুষ পাপ করতে আনন্দ পাবে, সৎকর্ম করতে কোনো আনন্দ পাবে না। এটা কলিকালের সমস্যা, এটা যুগ সমস্যা, এটা মানুষের সমস্যা। আপনারা সাধু, ভজন সাধন নিয়ে থাকুন, আপনারা কেন মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের দুঃখ নিজের দুঃখ বলে বিচার করছেন? কেন এরকম করছেন আপনারা? এটাই নিয়ম। মহাপ্রভুর পার্ষদ মহাপ্রভুর চরণে নিবেদন করে সেই দিন বলছিলেন, জগতের দুঃখ দেখি মোর হৃদয় ভিতরে, সর্বজীবের পাপ তুমি দেখো মোর শিরে, সর্বজীবের পাপ লইয়া করি নরক ভোগ, সর্বজীবের তুমি ঘোচাও ভবরোগ। বাসুদেব দত্ত দূরে দাঁড়িয়ে আছেন, মহাপ্রভু সবাইকে আশীর্বাদ করছেন। মহাপ্রভু আজ কল্পতরু হয়েছেন, যে যা চাইছে সবাইকে দিয়ে দিচ্ছেন মহাপ্রভু। আর দূরে দাঁড়িয়ে কাঁদছেন। বলে কেন কাঁদছ? বলে জগতের দুঃখ দেখি মোর হৃদয় বিদরে। সব অধার্মিক প্রভু, সব তোমার কর্ম করে না, তোমার সেবা করে না, তোমার নাম করে না, তোমার ধামের সঙ্গে যুক্ত হয় না, তোমার সেবার সঙ্গে এদের মন মতি নাই, বুদ্ধি নাই, এরা নিজেকে নিয়ে ব্যস্ত, এরা অকর্ম কুকর্ম বিকর্মে ব্যস্ত, এরা নিজের শরীরকে নিয়ে ব্যস্ত, নিজের সংসারকে নিয়ে ব্যস্ত, এদের পাপ হচ্ছে, এদের সমস্ত পাপ তুমি আমার মাথায় দাও, এদের পাপ নিয়ে আমি নরক ভোগ করি, কিন্তু এদের সবার মঙ্গল করো। বলো না গো রাধে রাধে। মানে বুঝলেন, একজন সাধু সবার মঙ্গল চায়। সর্বে ভবন্তু সুখিনঃ, কে বলতে পারে? সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক, কেউ যেন দুঃখী না হয়। সবাইকে করো সুখী, কেহ জানি না হয় দুঃখী, এই তো সনাতনী কথা। এই সনাতনী কথা যে সবাইকে সুখী করো, কেউ যেন দুঃখী না হয়, সবাইকে মঙ্গল দাও, সবাই যেন মঙ্গলের পথে চলে, সবার মঙ্গল করো।
এই জন্য সমস্ত সাধু সন্ত মহান্ত মহাপুরুষ তারা ব্রহ্মার কাছে ছুটছেন। ব্রহ্মার কাছে ছুটে এসে ব্রহ্মা বলছেন, কেন তোমাদের চিন্তা কিসের? বলে, এই দেখুন না, কলিকালের মানুষ পাপ করতে আনন্দ পাবে। কেমন পাপ করতে আনন্দ পাবে? বলে, যত পাপ কর্ম আছে এদের আনন্দ, সৎকর্মে এদের আনন্দ নাই। বলে কি করা যায়? ব্রহ্মাজি এবার আপনি বলুন কি করবেন, এদের মঙ্গল কি করে করবেন? এই কলিকালের মানুষের মঙ্গল কি করে করা যায়? এই পাপ কর্ম থেকে তারা কি করে মুক্তি পাবে? অসৎ কর্ম থেকে তারা উদ্ধার পাবে কি করে? কি করে মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন হবে, শুদ্ধ হবে, সুসংস্কৃত হবে, নীতিবোধ জন্মাবে, সেবক হবে, দাস হবে ভগবানের, মায়ার দাস থেকে পরিত্রাণ পাবে। এ তো মায়ার দাস, এ তো ইন্দ্রিয়গণের দাস হয়ে গিয়েছে, এটা মোহ মায়ায় অজ্ঞান হয়ে আছে এরা, এরা ঘুমিয়ে আছে। এদের কে জাগাবে, কে শেখাবে, কে চেতনা দেবে, কি করে বোঝাবে? কারণ এরা এমন ভাবে ঘুমিয়ে আছে, ঘুমটাই এদের আনন্দ। আহার নিদ্রা মৈথুন পশুও করে, মানুষও করে। মানুষ আর পশুর মধ্যে কিছু তফাৎ তো থাকতে হবে, তফাৎ নাই আজ। বরঞ্চ যদি কোনো পশু দেখতে পাওয়া যায়, তবে মানুষের চাইতে সে শ্রেষ্ঠ বলে মনে হয়, বিচার হয়। হ্যাঁ, কথাগুলো ধ্যান দিন। একটা পশু সেও সংযমী, একটা পশু সেও কত সংযমী দেখুন। আর একটা মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে গিয়েছে। পশু বোঝে এটা নিয়ম, মানুষ বোঝে না। অত্যাচারী হয়ে গিয়েছে, তার হৃদয়ে পাশবিক গুণ এসছে, দোষ, পশুর যে দোষ সেই দোষ হয়ে এসে গেছে, হিংস্র হয়ে উঠেছে মানুষ। তো তফাৎ যদি না থাকে কি করে হবে? একটা কুকুর, তাকেও যদি দেখি, তাকে যদি কয়েক মাস খাবার দেওয়া হয়, তাকে আদর করা হয় একটা কুকুরকে, মাত্র কয়েক মাস, ছয় সাত মাস ধরুন, আদর করলো, সেবা করলো, যত্ন করলো কুকুরটার, প্রভু যত্ন করলো। আর সেই কুকুর যতদিন পর্যন্ত জীবদ্দশায় থাকে, যতদিন পর্যন্ত বেঁচে থাকে, প্রভুর একটা একটা করে খাবারের সে আমাকে খাইয়েছে, যে আমাকে খাওয়ালো তার জীবন দিয়ে প্রভুর সেবা করে, এমন আমি কুকুরকে পর্যন্ত দেখেছি। কিন্তু উল্টে যদি মানুষ বলা হয় ছয় মাস কেন, একটা মানুষকে যদি ছয় বৎসর কেন, যদি ষোলো বৎসর খাওয়ানো হয়, সেই মানুষটার নিমক হারাম হয়ে যায়। এমন মানুষ দেখেছি, ধর্ম নাই, নিমক হারাম হয়ে গিয়েছে, কিন্তু পশুকে নিমক হারাম হতে দেখি নাই।
কি লজ্জার বিষয় গো মা, কি যন্ত্রণার বিষয়। আমরা এখানে এসেছি সেই জন্য এই পশুত্ব আমাদের হৃদয় থেকে দূর করব। আমরা পশু হতে এখানে আসি নাই, পশুত্ব থেকে মনুষ্যত্বে আমরা এখানে এসেছি, মনুষ্যত্ব প্রাপ্ত হতে এখানে এসেছি। পশুত্বকে ত্যাগ করবার জন্য ভাগবতের আসরে আমরা সবাই এসেছি। আমাদের কানে এই জন্য যে কথাগুলো প্রবেশ করছে সেই কথা আমাদের চেতনাকে জাগাবে, আমাদেরকে জাগিয়ে তুলবে, ঘুমন্ত মানুষকে জাগাবে, বলবে ওঠো। আর শাস্ত্র মানে শাসন। হয়তো আমার কথা কারুর কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করুন আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কিচ্ছু বলবো না, কিন্তু শাস্ত্র শাসন করে। মা বাবা অনেক সময় ছেলেটা ঘুমিয়ে আছে, কিরে ওঠ ওঠ ওঠ, না আমি উঠবো না, স্কুলে যা, অনেক বেলা হয়ে গেল, এবার ঘুম ঘুম থেকে ওঠ, স্কুলে যেতে হবে। কিচ্ছুতেই না, আমি স্কুলে যাব না, আমি আমি আরো ঘুমোবো। তখন বাচ্চাটাকে কি করে মা বলো তো দেখি, বলো বলো কি করে, বলো বলো, তাকে আদর করে, কি করে? একটা শাসনের চর ঠাস ঠাস করে বসিয়ে দেয়, উঠে কাঁদতে থাকে, কিরে ওকে মারলি কেন? বলে ওর মঙ্গলের জন্য মেরেছি। আর এই এই শাসনটার প্রয়োজন আমাদের শাস্ত্র, সেই জন্য যে ঘুমিয়ে আছে তাকে চর থাপড় মেরে শাসন করে কখনো কখনো চাবুক পেটা করে উঠিয়ে দেয়, এই ঘুমন্ত মানুষ, এই সনাতনী, এই ওঠো, কতকাল আর ঘুমিয়ে থাকবে, এবার জেগে যাও, উঠে যাও, আর দেখো সামনে তোমার কে দাঁড়িয়ে আছে, এবার তোমাকে জাগতে হবে, উঠতে হবে, ঘুমিয়ে থাকলে চলবে না। এই কথা, এই বক্তব্যটাকে সামনে রাখতে হবে, বুঝিয়ে দিতে হবে আমাদের কি করণীয়, কি কর্তব্য। খুব মন দিয়ে শুনতে হবে। ব্রহ্মা বলছেন তোমরা চিন্তা করো না, আমি একটা ব্রহ্মচক্র নিক্ষেপ করছি, এর নিমি যেখানে গিয়ে স্পর্শ করবে তার নাম হবে নৈমিষারণ্য ক্ষেত্র। আর সেই নৈমিষারণ্য ক্ষেত্রে সুত গোস্বামীজি নিরন্তর ভাগবত বলবেন। কথাটার দিকে ধ্যান রাখতে হবে। নিরন্তর ভাগবত মানে সবসময় ভাগবত, নিরন্তর মানে অনুক্ষণ, সদা সর্বদা। এই রে কেমন একটা লাগছে না যে নিরন্তর ভাগবত বলবেন আর শ্রোতারা নিরন্তর ভাগবত শুনবেন, মানে কি? নিরন্তর ভাগবত আমরা কি করে শুনবো? এই যে তিন ঘন্টা হবে, তিন ঘন্টা শুনতেই কেমন হয়ে যায়। অনেকেই আবার মনে মনে ভাবি চলো উঠে যাই, কিন্তু খৈরাশোলবাসী একটা ওঠে নাই। আমি এই পর্যন্ত দেখি না এই যে ভাগবত কথা থেকে উঠে চলে গেল। বলো না গো রাধে রাধে।
এটা আমি দেখে আমি খুব আনন্দ পাচ্ছি, কারণ অনেকেই দু ঘন্টা তিন দু ঘন্টা হয়ে গেলে, একটু কিছুক্ষণ হয়ে গেলে না অনেকেই একটু ওঠে, কিন্তু আপনারা আসলে বুঝে গেছেন, কারণ এর আগে ভাগবত হয়েছে, বারবার হয় আপনাদের এখানে, আপনারা এটা বুঝে গিয়েছেন। কি বুঝেছেন? যে আসলে কেউ যদি ভাগবত থেকে উঠে যায়, কলিকাল তার কানটা ধরে টেনে তুলে দেয়, বলে ওঠ ওঠ, তুই যদি এখানে বসে থাকিস তাহলে তোর মঙ্গল হয়ে যাবে, আর তোর যদি মঙ্গল হয়ে যায় তোর সর্বনাশটা করব কি করে, এই জন্য তুই ওঠ এখান থেকে। বলো না গো রাধে রাধে। সেই জন্য আপনারা বুদ্ধিমান, আপনারা বুঝে গেছেন কলিকাল আমাকে উঠিয়ে দেবে, কোনো না কোনো কারণ আসবে, চল এবার বাড়িতে চলে যাই। হ্যাঁ, এবার বাড়িতে একটু খাওয়া দাওয়া করতে হবে, এবার ছেলে আসবে, স্বামী দেবতা আসবে, হ্যাঁ কিছুক্ষণ তো শুনেইছি, এবার চলে যাই, থাক কিছুটা জমা করেছি, আজকে আবার কালকে আসবো। কিন্তু কোনো কারণেই উঠবো না যতক্ষণ ভাগবত হয়েছে। তাতে যদি আমার বাড়িতে সমস্যা হয়, তাতে যদি আমার দশ লাখ লোকসান হয়ে যায়, কারোর যদি দশ লক্ষ টাকা লোকসান হয়ে যায়, তবে সে ভালো করে জেনে নিন, দশ লক্ষ লোকসান হলে দোষ নাই, কেননা দশ কোটি লাভ হতে চলেছে। দশ কোটি লাভে দশ লাখ লোকসান হয়ে গেলে কোনো সমস্যা নাই, আমার দশ কোটি লাভ, আরে টাকা দিয়ে হিসেব করা যায় না, কিন্তু এখানে বোঝানোর জন্য মাত্র বলা হলো। কাজেই যারা বুদ্ধিমান তারা কিছুতেই ভাগবত কথা থেকে উঠে যায় না, তারা শক্ত করে বসে থাকে, কারণ কথাই তাদের জীবাতু, কথাই তাদের জীবনের সেই বাঁচার রসদ্গার, আনন্দের রসদ্গার। আমরা সুখ বলি সুখের রসদ্গার। আমরা সবাই আনন্দ চাই, দুঃখ কেউ চাই না। সেই আনন্দের রসদ্গার নিয়ে যাব বাড়িতে, আমরা আনন্দ নিয়ে যাব গো, কারণ আনন্দের প্রয়োজন। এই আনন্দ কোথায় পাবো, কোথায় পাওয়া যায়? অন্য কোথাও আপনি আনন্দ পাবেন না, এই আনন্দ এই জায়গায় লাভ করা যাবে। এই আনন্দ নিয়ে আপনারা ঘরে যাবেন, কারণ ঘরে নিরানন্দ, ঘরে খুব দুঃখ। কার ঘরে দুঃখ নাই? না, সবার ঘরে দুঃখ। কারণ সংসার বলতে গিয়ে দুঃখালয়ম বলেছেন। দুঃখালয়ম মানে দুঃখের ঘর। ভাগবত মহাপুরাণও ভাগবতের মহিমা বর্ণনা করতে গিয়ে পদ্মপুরাণে বর্ণনা করেছেন, তমাদিদেবম পুরুষম প্রধানম তমালবর্ণম সুহৃতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতম স্বরূপম।
আমি সেই ভাগবত মহাপুরাণকে বন্দনা করি যে অপার সংসারের সমুদ্রের যে সেতু হয়ে গেল, মানে এপার থেকে ওপারে যাওয়ার ব্যবস্থা করে দিলেন সাক্ষাৎ ভাগবত মহাপুরাণ। সংসার সমুদ্র, এই সমুদ্র থেকে বাঁচার উপায় ভাগবত। সেই ভাগবতকে আমি বন্দনা করছি, ভাগবতকে প্রণাম করছি, সেই ভাগবতের মহিমা গাইছি আমি। এবার শুনুন যে কথা বলছিলাম, যে নিরন্তর ভাগবত শুনবো। নিরন্তর মানে সবসময়। সবসময় কি করে শুনবো? এই দু তিন ঘন্টা সময় দিতে পারি না, আর সব সময় শুনবো, চব্বিশ ঘন্টা আমি ভাগবত শুনবো। কি করে চব্বিশ ঘন্টা ভাগবত শুনবো গো? বলো বলো বলো, কি করে শুনবো? আরে যে কথা আমি শুনছি না, এই কথা আমার হৃদয়ে থাকবে, এই কথা আমার হৃদয়ে থাকবে, হৃদয়ে আমি জমা করব। আর জমা করবার পর শুধু চব্বিশ ঘন্টা নয়, সারা জীবন খরচা করব। বলো না গো রাধে রাধে। কতক্ষণ খরচা করব? বলে নিরন্তর। যদি কিছু বলি তবে আমি এতদিন ধরে যা বলেছি সেটা বলবো না, ভাগবত আমাকে যা বলতে বলেছে সেটা বলবো, ব্যাস ধর্ম হয়ে যাবে। ভাগবত আমাকে যা দেখতে বলেছে আমি সেটাই দেখবো, অন্য কিছু দেখবো না। ভাগবত এখানে বলে দেবে কি দেখা উচিত আমাদের, কি দেখা উচিত না। ভাগবত আমাদের বলে দেবে কি শোনা উচিত, কি শোনা উচিত নয়, বলে দেবে, একদম পরিষ্কার বলে দেবে। ওমা, তোমরা কারা কারা টিভি দেখো বলো তো দেখি? সিরিয়াল দেখে দেখে সময় নষ্ট করো কারা কারা? বোকা বাক্স বোকা বানালো কাদেরকে? আচ্ছা তোমরা দেখো, তোমরা যখন দেখো সন্ধ্যাকালে টিভিটা চালিয়ে নাও, তখন তোমার বাচ্চাগুলোকে কোথায় রাখো? তারা দেখে না? বলে হ্যাঁ, তারা আমার পাশে বিড়ালের মতন গুটিসুটি হয়ে বলে, মা আমার এই সিরিয়ালটা তোমার মতন আমারও ভালো লাগে। জীবন নিজের শেষ করলে ভালো কথা, তোমার সন্তানের জীবন নষ্ট করতে তুমি পারো না। তাকে তুমি জন্ম দিয়েছ, তাকে তুমি নষ্ট করবার করবার জন্য তুমি যা খুশি তাই করছো। সেই সময় টিভি দেখার সময় না, বোকা বাক্স বোকা বানিয়ে দেয়। এই নেশা যদি ছাড়তে পারো বাচ্চার জন্য, তবে তোমার মঙ্গল হয়ে যাবে।
এটা বললাম মায়েদের, এবার বাবাদের ওপর কড়া চাবুক। নেশা করো, সিগারেট খাও, বিড়ি, অন্য কোনো নেশা বাচ্চার সামনে? বলে হ্যাঁ, বাচ্চার সামনে সিগারেট পান করি তো। আচ্ছা, সিগারেট পান বাচ্চার সামনে করো, তোমার বাচ্চার বয়স? বলে এগারো বছর। আর তোমার বাচ্চার বয়স? বলে একটার তেরো, একটার ষোলো। আর তোমার বাচ্চার বয়স? একটার সাত, একটার তিন। আচ্ছা, তুমি সিগারেট পান করো? বলে হ্যাঁ করি। বাচ্চার পাশেই করো নাকি বাচ্চা থেকে দূরে করো? বলে বাচ্চা থেকে দূরে করবো কেন, বাচ্চা কি তার সামনে সিগারেট পান করি? বাহ, সিগারেটের ধোঁয়াটা কোথায় যায়? শুধু তুমি নাও না বাচ্চাটাও নেয়? ধোঁয়াটা তো চারিদিকে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে যখন পড়ে তোমার বাচ্চার নাক দিয়ে যায় না? বলে হ্যাঁ যায়। তোমার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত কার হয় জানো? বাচ্চাটার। তুমি নেশা করছো, নেশা কিন্তু বাচ্চারও হচ্ছে। তোমার ক্ষতি যতটুকু হচ্ছে তার চাইতে অনেক বেশি ক্ষতি ওই শিশুর হচ্ছে, তুমি জানোই না। হ্যাঁ, তুমি সিগারেট পান করছো আর তোমার বাচ্চার ব্রেনে ডোপামিন নামে একটা কেমিক্যাল ক্রিয়েট হচ্ছে। হুম, ওটা তোমারও হয় কিন্তু বাচ্চার খুব তাড়াতাড়ি হয়। তার মানে যে নেশা করলে তোমার ক্ষতি যতটুকু হবে, তোমার ক্ষতি হচ্ছে পঞ্চাশ আর তোমার বাচ্চার ক্ষতি হচ্ছে আশি। তুমি পান করো কিনা সিগারেট? তুমি পান করো কিনা বিড়ি? বলে হ্যাঁ, আমি দাদু, আমিও বাচ্চার সামনে, আমার নাতির সামনে সিগারেট খাই, বিড়ি খাই। যদি তুমি তোমার সন্তানের মঙ্গল চাও তাহলে তুমি নেশা করা পরিত্যাগ করে দাও। যদি না পারো তাহলে কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলতে পারবে না তুমি সন্তানের ভালো চাও। বলো না গো রাধে রাধে। যদিও কঠিন কথা, চাবুকটা অনেক বেশি, অনেক গায়ে লাগবে, মনে লাগবে, ব্যথা লাগবে, কিন্তু চাবুকটা এই জন্যই যাতে আমরা আমাদের সন্তানের দিকে তাকিয়ে ত্যাগ করতে শিখি। নিজের জীবনটাকে শেষ করে দিলাম, সন্তানের জীবন শেষ করব, তাহলে তো আমি মানুষের মধ্যেই পড়লাম না। এই জন্য দয়া করে মানুষ হবার জন্য একটু সচেষ্ট হতে হবে। কথাগুলো তেরা, কথাগুলো বাঁকা, কথাগুলো কাঁটার মতন, কথাগুলো চাবুকের মতন হয়, হবে, কিন্তু দয়া করে আমার উপর কেউ অভিমান করবেন না, কেউ কষ্ট নেবেন না। কারণ এই কথাগুলো না বললে আমি আমার সংসারটাকে শুধরাতে পারবো না। সমাজ তো অনেকগুলো সংসারকে একসঙ্গে নিয়ে তারপর হবে, তারপর দেশ। কাজেই দয়া করে আমার এই কথাগুলোকে গ্রহণ করলে মঙ্গল হয়ে যাবে। আর গ্রহণ করতেই হবে, বলো না গো, গ্রহণ করতেই হবে কথাগুলোকে। হ্যাঁ, ভাগবতে এলাম, কেন এলাম? শুনবার জন্য। শুনবো কেন? গ্রহণ করবার জন্য। গ্রহণ করব কেন? পালন করবার জন্য। পালন করব কেন?
বদলাতে হবে, সব বদলাতে হবে। সংসার যা খুশি তাই হয়ে যাচ্ছে, আগুন লেগেছে সংসারে, ওই আগুনটাকে নেভাতে হবে। যদি ভব মহাদাবাগ্নি নির্বাপনম বলেন মহাপ্রভু, তবে ওই মহাদাবানলটা আমার হৃদয় থেকেই তৈরি হয়। আমি আগুন লাগাই। যে অসংযমী, যে অধার্মিক, যে বিধর্মী, যে পাপে একেবারে ডুবে আছে, সেই আগুন লাগায়। বোঝা কিন্তু যায় না, আগুন কিন্তু সেই লাগায় সংসারে, আর পুড়ে নিজেও ছাই হয়ে যায়, সংসারটাকে দগ্ধ করে। এই জন্য দেখবেন একজন সুন্দর মানুষের বড় অভাব হয়ে গিয়েছে। ধর্ম নাই, তাই সুন্দর মানুষ একটা দেখতে পাওয়া যায় না। এই জন্য ধর্ম চাই, ধর্ম চাই, ধর্ম চাই। বলো না গো রাধে রাধে। বেশ, এইবার বললেন নিরন্তর ভাগবত শুনতে হবে। যে কথাগুলো আমরা শুনছি এই কথাগুলোই আমার হৃদয়ে থাকবে, এই কথাগুলোর দ্বারাই আমার আজকে পথ চলা। এই কথা।